তাহলে পারবে তো সবাই?
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
হ্যাঁ, রিয়ন পারবে? তোমাকে ধরবো?
জি।
আচ্ছা, তুমি বলো তো তিরিশ রোজায় কয়টি ফরজ?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, আটটা শূন্য, ষাট ফরজ।
ওমা, প্রিয় দর্শক বন্ধুরা, এবার কেমন উত্তর! আমি বললাম যে তিরিশ রোজায় কয় ফরজ, সে ষাট ফরজ বললেই হয়ে যায়। সে বলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, আর এর আমারটা শূন্য, ষাট ফরজ। খুবই হাস্যকর। এরকম উত্তর দেওয়ার কারণ কি?
ষাট ফরজ, তাই গুনে গুনে কলাম।
গুনে গুনে কইলে ও বুঝতে পারছি, অনেকে ষাট বললে সাত মনে করে, তাই তো?
জি।
ভালো স্পষ্ট বোঝা যায় না, এই জন্য তুমি বললে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, আর এর একটা শূন্য। প্রিয় দর্শক বন্ধুরা, আসলে খুবই আনন্দ পেয়েছি প্রথম প্রশ্ন ধরেই আর সেই উত্তরটা পেয়ে। যাক, তোমাকে ধন্যবাদ, আল্লাহ তোমাকে কবুল করুক, বলো আমিন।
আমিন।
আচ্ছা, ওরে শর্মা, আমিনের আবার পাওয়ার কি?